ছাড়া পাবে আর ওখানে গিয়ে দেখা যাক কেমন আছে আশা সবাই ভালো আছে আর আমার যত মেল আছে অনেকে কমেন্ট করছি বর্ষাকুর ছবি কবে জেল ছাড়া পাবে তো আমি সেই বিষয় নিয়ে কিছু বলছি আমি আঠাপুরে গিয়েছিলাম শ্রমিকদের বাড়িতে তো আমি শ্রমিকের মার সাথে কথা বললাম আর শ্রমিকের মার শরীরটা ভালো নেই আর আমাকে দেখার পর শ্রমিকের মা অনেক কান্নাকাটি করলো আর আমি শ্রমিকের মা একটা কথাই বলছি আমার ছেলে নির্দোষ আমার ছেলে কোনো দোষ করেনি আমার ছেলেকে ফাঁসানো হয়েছে হ্যাঁ আর শফিকের বাবা বাড়িতে ছিল না আর শফিকের মাকে আমি জিজ্ঞাসা করলাম আন্টি আমি কয়জনের নামে কেস করেছি আমাকে বললো পাঁচজনের নামে কেস করেছি পাঁচজনের নাম হচ্ছে রুবেল রাকেশ ছবি ছবিকের মা ছবিকের বাবা নামে কেস করেছি আর হ্যাঁ ছবিকের মাকে বললাম

কিন্তু ক্যামেরার সামনে এসে অনেক কথাই বলছে আর আমি কেন আসবে না কিন্তু সদিকের মা ক্যামেরার সামনে আসলো না যদি কোনো দিন ক্যামেরার সামনে আসতেই চাই তাহলে টেক্সটা নেই আপনাদেরকে দেখাবো তো আমি সফিকে দেখতে গিয়েছিলাম ছবি অনেক কান্নাকাটি করছিল আমাকে শান্ত তুই কান্না করিসনি আমরা সবাই তোর পাশে আছি তুই খুব ছাড়া পেয়ে যাবে আর ওখানে গিয়ে আমি জানতে পারলাম পাঁচ তারিখে সুনামি আছে তো দেখা যাক পাঁচ তারিখে শ্রমিকের কি হয় তো বন্ধুরা শ্রমিক যেন খুব তাড়াতাড়ি ছাড়া পেয়ে যায় আপনার সবাই দোয়া করবে ও যেন খুব তাড়াতাড়ি জেল থেকে ছাড়া পেয়ে যায় তো আপনার সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আমি যতটুকু জানতে পেরেছি If you want to know.